আল্লাহকে ভয় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। অনেকে রমজান মাসে হয়তো পড়লেন, তারপরে তো হয়তো পাঁচ ওয়াক্ত পড়ছেন না, আর রমজান মাস পরে পড়ছেন না, ওই আবার রমজান আসবে তখন। তা আপনার উদ্দেশ্যটা কি এই ধর্মকর্ম করার? যে উদ্দেশ্য জান্নাত পাওয়া হয়, তো এইভাবে কি জান্নাত পাওয়া যাবে? যে এক মাস আল্লাহর কিছু গোলামি করলাম আর 11 মাস শয়তানের গোলামি করলাম, জান্নাত পাওয়া যাবে? আমরা প্রত্যেকটা ভালো কাজ করি একজন মুসলিম হিসাবে জান্নাত পাওয়ার জন্য। আল্লাহ রাজি হবেন, আল্লাহ রহম করবেন, জান্নাত পাবো। প্রত্যেকটা। এমনকি একজন মুসলিম যদি ইসলাম বুঝে, তার স্ত্রীর ভরণ পোষণ পাঠাচ্ছে, যেটা ফরজ, এই ফরজ আদায় করছি কেন? জান্নাত লাভের জন্য। যদি জাহান্নামের ভয় না থাকতো তো দিতাম না, কারণ আমি যদি না দিই ভরণ পোষণ, জাহান্নামে যেতাম আমাকে। আমার ছেলে মেয়েকে যদি আমি খেতে না দিই, তাদের পরিচর্যা না করি, তাদের খরচ খরচা না দিই, তো জাহান্নামে যেতাম আমাকে। এই জন্য আমি দিচ্ছি। এই নয় আমার মায়া আছে সেজন্য দিচ্ছি না, মায়া আছে সেজন্য দিচ্ছি। যদি এই চিন্তা করেন, তাহলে এটা তো যে কোনো অমুসলিম কাফেররাও করে। হিন্দু কেন ছেলে মেয়েকে খেতে দেয়, তাই না? হিন্দুরা দেয় না? হ্যাঁ, স্ত্রীকে খেতে দেয় না? স্বামীকে সম্মান করে না? অবশ্যই করে। স্ত্রীকে ভালোবাসে না তারা? অবশ্যই ভালোবাসে। খ্রিস্টান ছেলে মেয়েকে খেতে দেয় না? দেয়, ঠিকই দেয়। যে কোনো মানুষ, নাস্তিক তাও তারাও খাওয়ায়, কিন্তু কি জন্য? হয় মানবতার খাতিরে মানুষ, হ্যাঁ, অথবা দায়িত্ববোধ, অথবা ভালোবাসা, মায়া, মমতা ইত্যাদি ইত্যাদি। একজন মুসলিম এসব ধার ধারে না, এগুলো এমনিতে বেনিফিট লাভ হয়ে যায়, এমনিতে হয়ে যায়। আসল উদ্দেশ্য হচ্ছে যে কোনো ভালো কাজ করছি কিসের জন্য? ওই জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহ সন্তুষ্টির মাধ্যমে। আল্লাহ রাজি হবেন, আমি ভালো কাজ করলে, ভালো কথা বললে আল্লাহ আমাকে জান্নাত দেবেন, জাহান্নাম থেকে রক্ষা করবেন, দুনিয়ার বালা মুসিবত থেকে রক্ষা করবেন, আল্লাহ আমাকে সুখ শান্তি দেবেন। এই আশা নিয়ে আল্লাহর কাছে, আল্লাহর রহমতের মাধ্যমে সব কিছু পাবো, দুনিয়াও পাবো, আখেরাতও পাবো। এই উদ্দেশ্য আমি ভালো কাজ, যে কোনো ভালো কাজ করবেন, যে কোনো ভালো কাজ। বাবা মায়ের খরচ খরচা দিচ্ছেন, এদিকে নামাজ পড়ছেন না, লাভ কি হবে বলেন তো দেখি? এভাবে তো জান্নাত পাবেন না। তাহলে আপনি ওই অমুসলিমদের মতো দায়িত্ববোধ একটা, অথবা বাবার একটা মায়া মমতা আছে, বাপ মা আমাকে মানুষ করেছে, মানবতা আছে, তারা কত কষ্ট করে মানুষ করেছে, সেই জন্য আজকাল দিচ্ছি, তারা এখন বয়স্ক হয়ে গেছে, তাহলে এটা তো অমুসলিমরাও করে। তাহলে একটা অমুসলিম আর মুসলিমের পার্থক্যটা কোথায়? এখানেই পার্থক্য, যে একজন মুসলিম নেক নিয়ত নিয়ে কাজ করে, সৎ নিয়ত নিয়ে, আর অমুসলিম দুনিয়ার স্বার্থে কাজ করে।
তারাও ভালো কাজ করে। অনেক সময় অনেক মুসলিম চাইতে কিছু কিছু অমুসলিম ভালো কাজ করে, কিন্তু তা দিয়েও জান্নাত পাবে না। কারণ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে না, আল্লাহর প্রতি ঈমান নিয়ে করে না, রসুলের প্রতি ঈমান নিয়ে করে না। আর আমি আপনি আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান বিশ্বাস নিয়ে করছি, পরকালে বিশ্বাস নিয়ে করছি। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী। কত হাদিস এভাবে রয়েছে, আয়াতও রয়েছে, বেশ কিছু আয়াত। যারা আল্লাহ পরকালে বিশ্বাসী তারা যেন এই কাজ করে, তারা যেন এই কাজ করে, তারা যেন এই কাজ করে। আল্লাহ বিশ্বাসী, আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় হাজির হইতে হবে, হিসাব দিতে হবে। পরকালে বিশ্বাসী, পরকালে গিয়ে জান্নাত না পেলে জাহান্নামে যেতে হবে, সেই জন্য যে কোনো ভালো কাজ করছে। আল্লাহ রাব্বুল সঠিক বুঝ দান করুন, নেক আমলের তৌফিক দান করুন, গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, এই রমজান মাসের রোজা দিয়ে তাকওয়া অর্জনের তৌফিক দান করুন। এই রমজান মাসের ট্রেনিং কোর্স দিয়ে আলহামদুলিল্লাহ অনেকেই হয়তো নামাজে গাফিলতি ছিল, রোজা রমজানে নামাজ শুরু করেছেন। যদি এই রোজাতে আপনি পাক্কা নামাজি সারা জীবনের জন্য না হইতে পারেন, তো আপনার এই সামান্য কিছু ধর্মকর্ম করে কোনো লাভ হবে না, আল্লাহর ওয়াস্তে ভালো করে বলছি। এই জন্য পাক্কা নামাজি হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নামাজ সম্পর্কে নামাজ পড়ার আগে, সলাত আদায় করার আগে সলাত সহি শুদ্ধ শিখেন। কারণ আমাদের দেশে ভুল ভাল সলাতে ভরা, ভুল দিয়ে শুরু আর ভুল দিয়ে শেষ, ভুলের শেষ নাই, বিভ্রান্তির শেষ নাই, হ্যাঁ, গলদের শেষ নাই। যার ফলে ওই ভুল ভাল নামাজ পড়ে আল্লাহর সান্নিধ্য লাভ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নামাজ পড়েছেন তেমন নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে আল্লাহ তৌফিক দান করেন।